মাম্মি, এই দেখো না, আমার ব্যাট ভেঙে গেছে।
হ্যাঁ
আরে ভেঙে গেছে তো এটা জুড়ে নাও না, আমি এতে কি করতে পারি?
হ্যাঁ
জুড়ে জুড়ে ক্লান্ত হয়ে গেছে মাম্মি, এবার তো নতুন ব্যাট কিনে দাও।
ও ঠিক আছে, দেবো কিনে।
মাম্মি, তুমি এটা কি বলছো? তুমি জানো একটা নতুন ব্যাটের দাম কত? পুরো 3000 টাকা।
3000? এত দামি ব্যাট!
হুম হুম
আরে আমাদের ছোটবেলায় তো কাপড় ধোয়া ব্যাট দিয়েই খেলা হয়ে যেত।
কিন্তু পাপা, আমি কাপড় ধুতে চাই না, আমি তো বোলারদের ধুতে চাই।
হ্যাঁ
আর তুমি এই দাদুর মতো কথা বলছো কেন বলো তো?
ঠিক আছে ঠিক আছে। বান্টি, একটা পেপার আর পেন দাও তো।
হ্যাঁ হ্যাঁ
তুমি এই পেপারে কে লিখছো মাম্মি?
তোমার নতুন ব্যাট চাই তাই না চিকু?
হ্যাঁ মাম্মি, নিশ্চয়ই চাই।
তাহলে তার জন্য তোমাকে এই নতুন শিডিউলটা ফলো করতে হবে। সকাল 7টা থেকে শুরু করে বিকেল 4টে অবধি শিডিউল ফলো করতে হবে।
হ্যাঁ,
যদি তুমি এই শিডিউল ফলো করতে পারো তাহলে তোমার ব্যাট তুমি পেয়ে যাবে, আর যদি না করো তাহলে
করবো মাম্মি, করবো।
গুড।
কিন্তু মেঘা, ও তো 3000 টাকার ব্যাট চেয়েছে।
হ্যাঁ
কিন্তু 9 ঘন্টা শিডিউলও তো ফলো করবে ও, তাই না?
এটাও বেশ ভালো বললে।
হ্যাঁ হুম
7টা থেকে 8টা পর্যন্ত এক্সারসাইজ, 8টা থেকে 9টার মধ্যে রেডি হতে হবে, তারপর 9টা থেকে 12টা পর্যন্ত স্টাডিজ, 3টে থেকে 4টে পর্যন্ত পাওয়ার ন্যাপ, আর 4টের পরে হলো প্যাক আপ। এত টাইট শিডিউল দেখে তো আমার অবস্থা খারাপ হয়ে গেল। কিন্তু ব্যাটের জন্য চিকু সবকিছু করবে।
হুম চিকু চচ্চড়ি, তুই এই শিডিউল ফলো করতে পারবি না, কারণ এখন বান্টি তোকে ফলো করবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই চিকু চচ্চড়ের মুডটা মনে হয় আজকে খুব ভালো, কিন্তু আমি ওর মুড এক্ষুনি খারাপ করে দেব। এ তো থামছেই না। এভাবে চলতে থাকলে ও তো পুরো শিডিউল ফলো করবে। ও হো হো, কিছু একটা করতে হবে।
কিছুক্ষণ একটু বসি।
মনে হয় চিকু চচ্চড়ি আমার মনের কথা শুনে নিয়েছে।
হ্যাঁ, 85, 86, 87, 88, 89।
বাহ, অসাধারণ চিকু।
এ তো আবার শুরু হয়ে গেল, এবার কিছু একটা করতেই হবে। আইডিয়া।
হ্যাঁ, এই চেয়ার কত আরামদায়ক। ছোটখাটো জিনিস পাওয়ার জন্য কিছু মানুষকে কত পরিশ্রম করতে হয়।
ইচ্ছে তো করছে আমি এরকম একটা কোনো চেয়ারে গিয়ে বসে পড়ি, কিন্তু যদি আমি রেস্ট করতে শুরু করি তাহলে মাম্মির এই টেস্টে ফেল হয়ে যাব।
এই চিকু, এবার এসব ছাড়, আর কত এক্সারসাইজ করবি?
তোকে তো আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে, এই আওয়াজটা কিসের?
মাম্মি, আমি তো
মাম্মি, আমি 1 ঘন্টার শিডিউল ফলো করে নিয়েছি।
ভেরি গুড চিকু, চালিয়ে যাও।
হ্যাঁ, এক্সারসাইজ হয়ে গেল, এবার রেডি হওয়ার পালা।
যদি চিকুর প্ল্যানকে করতে হয় ক্রাশ, তাহলে তুলে নাও ওর টুথব্রাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে এই ব্যাটা বান্টি আমার টুথব্রাশটা উধাও করেছে, কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, দাদুর দাঁতন আছে যে আমার কাছে।
এই প্ল্যানটা ফেল হয়ে গেল, কিন্তু পরের প্ল্যানটা হবে না। হ্যাঁ,
হ্যাঁ বেটা বান্টি, তুই আমার শিডিউলটা বিগড়ে দিচ্ছিস, আমি তোর মুখটাই বিগড়ে দেব। মাম্মি, আমি স্নান করার জন্য ভিকির বাড়িতে যাচ্ছি।
ভিকির বাড়ি? এই চিকুর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, তুই ওয়াশরুমের ভেতর ঢুকে গেছিস, কিন্তু চান করতে পারবি না।
ওয়াশরুমে ঢুকেছি যখন, তখন স্নান করেই বেরোবো। এখন সরে যা আমার রাস্তা থেকে, যারা স্নান করে না তাদের সাথে আমি কথাই বলি না। মাম্মি দেখো, আমি ঠিক 9টার সময় রেডি হয়ে গেছি।